নমস্কার বন্ধুরা, C.M creation আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মিঠা চিকেন। মিঠা চিকেন বানাতে উপকরণগুলো লাগছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো সস, সয়া সস আর একটু হানি। টমেটো সসটা আমি 2 চামচ দিয়েছি, যেহেতু মিঠা চিকেন। আর লাগছে 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি লাগবে, 2 চামচ মতো নেবেন, কেন ম্যারিনেটের জন্য দিতে হবে। ম্যারিনেট করতে লাগছে আপনার গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা ডিম, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন আর জিরে গুঁড়ো। আর বলেই তো দিলাম সব। একটু লেবু রস আপনারা দিতে পারেন, বাট আমি দিইনি। এবার কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে ম্যারিনেট করা চিকেনটা আমি 10 মিনিট রাখার পরে তারপরে পকোড়াগুলো ভেজে নেব। তেলটা একটু কম গরম হয়েছে, আপনারা অবশ্যই ভালো করে তেলটা গরম করে তারপরে চিকেনটা দেবেন। অবশ্যই বোনলেস চিকেনে করবেন, তাহলে বেশি ভালো লাগে। আস্তে করে দেবেন, নাহলে ডিম যেহেতু দেওয়া আছে ছিটকে যাবে। হ্যাঁ সরি, আদা কুচি আর রসুন কুচিটা ম্যারিনেটে অবশ্যই দেবেন, বলতে ভুলে গেছি। ম্যারিনেটের সময় সবগুলো উপকরণ দিয়ে আমি ম্যারিনেট করেছি। মোটামুটি আমি চিকেন নিয়েছি 150 থেকে 200 গ্রাম মতো। বেশি উল্টানোর দরকার নেই, জাস্ট একবার করে উল্টে এই পিঠ ওই পিঠ ভেজে নিলেই হয়ে যাবে। বেশি উল্টালে না চিকেনটা কোটটা উঠে যাওয়ার চান্স আছে, ওই জন্যই বলছি আপনাদের বেশি উল্টাবেন না।
দেখুন আস্তে আস্তে করে এবার আমি চিকেনটা উল্টে দেবো। বাচ্চাদের এটা খুব ভালো লাগবে, যেহেতু বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। কাঁচা লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি একটু ঝাল পছন্দ করি, সেই জন্য ঝালটা দিয়েছি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, বাট আমি দিইনি। দেখুন পুরো চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবেই ভেজে নেবেন পুরো লাল লাল করে, হালকা ভাজবেন না। এটার একটু মিঠা চিকেনটা একটু বেশ একটু মুচমুচে হবে, তবেই ভালো লাগে। দেখুন এই পিঠে ভাজা হয়েই এসেছে। দেখুন ভাজা হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। প্রত্যেকটা চিকেন আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই বাকি তেলটার মধ্যে দিয়ে দেব কুচনো রসুন। আগে রসুনটা একটু ভেজে নেবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে। রসুনটা একটু ভাজার পরে একটু ব্রাউন হতে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। আপনারা আরও ছোটো করতে পারেন, আরও বড়ও পেঁয়াজ কাটতে পারেন। এটা আমি মিডিয়াম করে কেটেছি, খুব ছোটও না খুব বড়ও না। একটু ভাজতে দেবো, একটু ব্রাউন কালার হওয়ার পরে তারপরে এর মধ্যে আমি একটু ভালো করে একটু নেড়ে নেব। তার ভালো করে নাড়তে হবে। তারপরেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আদা কোটাটা প্রথম দিয়ে দেবো। আদাকে দিয়ে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, প্রথমে দিয়ে দিলাম একটু ভাজার জন্য। আগে রসুনটা দেওয়া আছে, এবার আদা দিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই যে যেমন খাবেন সে তেমন দেবেন।
তারপরে আমি হানি, টমেটো সস আর সয়া সসের যে মিশ্রণটা এর ওপরে এবার আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে দেবো। সসটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে এবার বাটিতে যে সসটা ছিল একটুখানি অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি একটা সসটা ভাজবো। সসের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা জাস্ট একটু ভেজে নেব, ভালো লাগবে। না হলে একটা সয়া সসের ঝাঁঝালো একটা সেন্ট আসে। তেলটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, দেখুন এবার ভালো করে নেড়ে নিতে হবে। গ্যাসটা অবশ্যই লোয়ে রাখবেন। তারপরে যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেব। দেখুন, অল্প একটু চিকেন রাখলে বিকেলে কত সুন্দর টেস্টি টেস্টি খাবার বানানো যায়। ব্যাস, নেড়ে নিলাম। এরপর কর্নফ্লাওয়ার যে আমি 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার রেখেছিলাম সেটার মধ্যে একটু জল মিশিয়ে এটা আমি দিয়ে দেবো। অবশ্যই এই টাইমে কিন্তু গ্যাসটা একদম লোয়ে রাখবেন। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার সেরকম লঙ্কা আমি ইউজ বেশি করিনি, একটু হালকা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার মশলাটার সাথে একটু কষা হলো। তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়ে নিয়ে যতক্ষণ না তেলটা একটু বেরোয় অপেক্ষা করব। চলুন, আমার চিকেনটা হয়ে গেছে, মিঠা চিকেন মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার আমি সার্ভ করে দেব। সার্ভ দেখুন হালকাভাবে এটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা দিয়ে সাজিয়েছি। দেখুন, আপনাদের যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন।
আজকের জন্য এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বিদায় জানাচ্ছি।